আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আপনারা জানেন ক্যান্সার ভালো হয় না। এমনই একজন রোগী জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সাংবাদিক জনাব হেলাল সাহেব, যিনি দুইটা টেলিভিশনের দায়িত্বে আছেন এবং দুইটা পত্রিকারও দায়িত্বে আছেন। ওনার থাইরয়েড ক্যান্সার হয়। থাইরয়েড ক্যান্সার হওয়ার পরে পিজি প্রধান পান গোপাল সাহেব আর তিনজন ডাক্তারকে নিয়ে ওনার অপারেশন করেন এবং ওনার কানের এখান থেকে ধরে অপারেশনটা এখান ওই কান পর্যন্ত পুরো থাইরয়েডটাকে সমস্ত গলায় থাকার কারণে উনি কয়েক ঘন্টা, প্রায় 4 ঘন্টা ক্যান্সার নিয়ে ওনাকে অপারেশনে থাকতে হয় এবং তারপরেও উনিকে যখন চিকিৎসা শেষ হয়ে গেল, আবার থাইরয়েডটি ফুলে গেল, মুখটি বাঁকা হয়ে গেল এবং মুখ দিয়ে লালা পড়া শুরু হলো এবং জবান বন্ধ হয়ে গেল। এমনই অবস্থায় আমার কাছে নিয়ে আসা হয়। সেই হেলাল সাহেবের আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি। প্রায় আজকে 12 বছর আগে সেই হেলাল সাহেব জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, এখন সুন্দরভাবে সুস্থ রয়েছেন আজকে 12 বছর যাবৎ। তাই আমি বলবো, ক্যান্সার হলে মৃত্যু হবে এটা ঠিক নয়। ক্যান্সার খুব অল্প পয়সায় হোমিওপ্যাথিকে সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। আপনাদের অ্যালোপ্যাথিক চিকিৎসায় লক্ষ লক্ষ টাকা বা কোটি টাকা খরচ করার কোনো প্রয়োজন হবে না। ইনশাআল্লাহ সুন্দরভাবে ক্যান্সার সুস্থ হয়।